গুড মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম আবারও সকাল সকাল আর একটি নতুন ব্লগের সঙ্গে। তো সবার আগে বলে দিই, বেবি মম টিপস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এই যে পাখিদেরকে দিয়ে দিয়েছি মুড়ি। দেখো একটা একটা করে শালিক পাখি আসছে আর খাচ্ছে। জাস্ট এই দৃশ্যগুলো দেখতে না অসাধারণ লাগে। আর আমাদের গ্রাম অঞ্চলে এই দৃশ্যগুলো দেখা যায়, অন্য কোথাও কিন্তু দেখতে পাবে না। দেখো একটা এসছে প্রথমে, আবার আস্তে আস্তে দেখো কতগুলো আসতে থাকে। তো দেখো কত সুন্দর খাচ্ছে, জাস্ট খাওয়াটা দেখলেও মনটা ভরে যায়। ওই যে শোনো সাইকেলের তলায় ওখানে আবার কাঠবিড়ালি খেলা করছে। এই যে কাঠবিড়ালিটা আসতে গিয়েও আসছে না। তো এই যে পাখি কাঠবিড়ালি সব একসঙ্গে পুরো বাড়িময় হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির আশেপাশে তো অনেক গাছপালা লাগানো, সেই কারণে গাছেই সব থাকে, গাছেই সব সকলের বাসা রয়েছে। তো সেই জন্য সকাল হতে না হতে সারাদিনটা যে কি করে বেড়ায় ঘরে দূরে সেটা আর কি করে বলবো। ঘরে খাবে, ঘরে সব কিছু করবে, মানে সকালবেলা উঠে এনাদের মুখ দেখতেই হবে। তো এই যে একটার থেকে এবার দুটো চলে এসছে। তো এদের ভয়ও পাচ্ছে খেতে, আবার কিছু করারও নেই। তো এই যে দেখো দুটো শালিক পাখি কত সুন্দর করে খাচ্ছে। তো তোমাদেরকে সকাল সকাল দুটো শালিক দেখিয়ে দিলাম। সবার দিনটা খুব ভালো কাটুক। তো এই যে আবারও তিনটে শালিক চলে এসছে। অনেকে বলে তিনটে শালিক দেখলে নাকি ঝগড়া হয়, কিন্তু এগুলো আমি বিশ্বাস করি না। তো তোমরা কমেন্ট করো একে বিশ্বাস করো এটা এই রীতিটা। আমি অবশ্য এগুলো বিশ্বাস করি না, তো আমার বিশ্বাস করা কি না করাতে কোনো কিছু আসে যায় না। তোমরা কি কোনটা বিশ্বাস করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, নাহলে বুঝবো কি করে কে কে আমার ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো। আর তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো অসম্ভব। তোমরা অবশ্যই সবাই সাপোর্ট করবে, সাপোর্ট করে আমার পাশে থাকবে, এই কামনাই করি। তো আমি আশা করছি আজকে অন্তত দশটা কমেন্ট তো চাই তোমাদের কাছ থেকে, তো অবশ্যই দশটা কমেন্ট যেন আমি পাই। তো এই যে কত সুন্দর দেখো এনজয় করছে ওরা, তোমরা একটু এনজয় করতে এনজয় করতে থাকো।
দেখি মা দেখি মা দেখি দেখি
এই যে মুড়ি খাচ্ছে দেখো এক এক করে কত সুন্দর। তো চলো এগুলো দেখলে তো আর খিদে মিটবে না, তো চলো এবার চলে যাবো রান্নাঘরে। তো এই যে কয়েকটা মাছ ভেজে নিচ্ছি, আর এই যে কয়েকটা মাছ রয়েছে।
একটু জল ঢেলে দাও, জল ঢেলে দাও।
জল ঢেলে দাও, মা জল ঢেলে দাও।
তো এই যে খানিকটা মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে রয়েছে বেগুন ভাজা। তার এই যে সঙ্গে রয়েছে, চলো কি দেখিয়ে দিই, নিম। তো এই যে মেনুতে আছে নিম বেগুন। তো এই গরমের সময় নিম বেগুন খেতে কার কার ভালো লাগে সেটাও জানাবে, তো আমার তো বেশ লাগে। তার করেছে এই যে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে লাল লাল করে ঝোল, আর ওপর দিয়ে দেখো মরিচ ছিটিয়ে দিয়েছে, মরিচের সেন্টটা জাস্ট অসাধারণ লাগছে। তো চলো আমি এবার ভাত খেয়ে নেবো, এখন বেলা এগারোটা বাজে। তো আজকে আমার দেখো ভাত খেতে একটু লেটই হয়ে গেছে, অন্যদিন দশটা সাড়ে দশটার মধ্যে হয়ে যায়। তো আজকে এগারোটা বেজে গেছে ভাতে। এদের নিম পাতাগুলো দেখো এখন আস্তে আস্তে রয়েছে দুটো একটা। তো এই যে আমি খেয়ে নেব। তো দেখো দুপুর হয়ে গেছে, ভাবলাম আমি স্নান দান করে চলে এসেছি। তো সোনুকে ভাবলাম একটা আপেল কেটে দিই, আপেলটা খাওয়া গেলে তো ওর ঘুম পাড়িয়ে দেবো। তো আপেলের মুখের দিকটা না একটু নষ্ট নষ্ট দেখাচ্ছে, নষ্ট মতো হয়ে যাচ্ছে, তো দেখা পড়েনি। তো আজকে হঠাৎ করে সোনুর দিতে গিয়ে দেখছি এরকম হয়ে যাচ্ছে। তো এই যে কেটে কেটে আমি দিচ্ছি সোনুর হাতে, তো নিতে চাইছে না। তো চলো প্লেটে কাটা কমপ্লিট হয়ে গেছে, চলো সোনুকে দিয়ে দিই। সোনুকে দিয়ে আমি চলে যাব পুজো করতে। পুজো টুজো দিয়ে এসে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো সোনু অ্যাকচুয়ালি যে কোনো জিনিস নিজে মন না বললে খাবে না, আমি যতই জোর করি না কেন। আজকে আপেল খেতে ইচ্ছা করছে তাই আপেলটা খেলো। তো চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে আমি এই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে ধূপটা ধরিয়ে নিলাম, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। ঘর মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন মেজে। তো আমি এই যে থালাগুলো তুলে নিচ্ছি জলের ভেতর থেকে। থালাগুলোকে প্রথমে সাজিয়ে নেব, তারপরে এতে প্রসাদ দেবো, প্রসাদ দিয়ে পুজো সেরে নেব। তো তোমাদের কার কার পুজো করতে ভালো লাগে সেটাও অবশ্যই জানাবে। তো আমার তো বেশ লাগে। তো আমার ঘরে কী কী ঠাকুর আছে তোমাদের অবশ্যই জানিয়েছিলাম। আর এই যে এই মা মনসাটা দেখছো, এটা নতুন এবারেরই, এবারের পুজোর ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যে যে দেখোনি অবশ্যই হয় আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে। তো এই যে আমি শিবের মাথায়, লোকনাথের মাথায় জল দিয়ে নিলাম, আর এই তুলসী পাতাগুলো জলের মধ্যে দিয়ে এগুলোকে দিয়ে দেবো। তো আমাদের এই মনসা পুজোয় কত জাঁকজমক হয় সেটাও তোমাদেরকে জানিয়েছি আমার ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলে গিয়ে অবশ্যই একবার দেখে আসবে তোমরা।
তো এই যে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘন্টা কাসরটা বার করে নেব। তো এই যে প্রসাদটা দেওয়া হয়নি, তো প্রসাদটা দিয়ে দেবো। তো আজকে আর ফল দিইনি, কারণ দেখালাম ফলটা অনেকটা নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম নষ্ট ফল দিয়ে আর লাভ নেই, তো সোনুকে কেটে খানিকটা দিয়ে দিলাম যেটুকু ভালো ছিল। তো এই যে আমাদের ব্যাগের মধ্যে থাকে ঘন্টা কাসর, তো এগুলো বার করে নিচ্ছি। এবার পুজোর কাজ সম্পূর্ণ করব। তো উলু দিতে কে কে পারো আমার মতো অবশ্যই কমেন্ট করবে, আর কে কে পারো না সেটাও জানাবে। তো দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। এবার কাসরটা বাজিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। অ্যাকচুয়ালি বাড়ির পুজো বাড়ির বউদেরই দেওয়ার নিয়ম, তো সে কারণে আমি দিয়ে নিচ্ছি। আর যেদিন সোনু একটু ফ্রি থাকে সেদিন সোনুও দেয়।
আম হুম।
তো এই যে আমি দেখো সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, এই যে ধূপটা ধরিয়ে বাতাসা দিয়ে দিয়েছি প্লেটে প্লেটে। তো চলো এই যে আজকে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, আর সোনু তো পুরো রেডি, ওর বাবার সঙ্গে যাবে গাড়িতে করে। তো ও যেতে থাক, আমি চলো একটু রাস্তার দিকে হেঁটে আসি। ও আস্তে আস্তে, তো ওকে আবার অর্ধেক রাস্তায় গিয়ে ওকে নিয়ে আসবো। তো দেখো রাস্তার ধারে ফুলগুলো বেশ কত সুন্দর ফুটেছে। তোমরা এগুলোকে কী ফুল বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে মনে হয় বাসন্তী ফুল বলে। তো দেখো লা এই হলুদ কালার, আর এটা হচ্ছে মানে আবিরের যে কালারটা হয় সেই কালার। তো এই যে এখানে আজকে যেহেতু দোলের আগের দিন, তো এই যেখানে ন্যাড়াপোড়া করা হবে, তো তার জন্য এই মশাল বানানো হচ্ছে। আর এই যে বুড়ির ঘরের কাছে গিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়েছে আকাশ আর বিট্টু, বিল্টু, তাই তো। তো চলো সোনুকে কি খাবার এনেছে একটু দেখিয়ে নিই। তো এই যে সোনু খাবার নিয়ে চলে এসেছে, সঙ্গে বেলুন, ললিপপ আর নিয়ে এসেছে একটা প্যাকেটে পাঁপড়ের মতো খাবার। তো চলো আমরা চলে যাই খাবার নিয়ে বাড়িতে। বাড়িতে গিয়ে খুলে দেখবো এই খাবারটাতে কিছু বাদে কিনা। তো এই যে খুলে নেব আমরা। তো চলো বন্ধুরা, আজ বেশি বড় করবো না, আজ এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।